আপনি যদি নতুন একটা পেজ ওপেন করে থাকেন তাহলে আপনি কখনোই এই তিনটি ভুল পেজের মধ্যে করতে যাবেন না। আপনি যতই এই তিনটি ভুল করতে থাকবেন ততই আপনার মনিটাইজেশনটা ফেসবুক দেবে না। আপনি এই ভুল থেকে যখন বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ ফেসবুক আপনাকে মনিটাইজেশনটা দিয়ে দেবে।
কি এই তিনটি ভুল আমরা পেজের মধ্যে করতেছি আর করতেছি আর না করে আমরা কিভাবে এটাকে সংশোধন করব আর কখনোই আমরা এই তিনটি ভুল করব না। চলুন আজকের বিষয়ে আলোচনা করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আসলে এখানে বাইরে চুলায় রান্না করা হচ্ছে, আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে তো এই জন্য এগুলো রান্না করা হইতেছে মাটির চুলায়। আমাদের চুলা ছিল না, তাই ইট দিয়ে এইভাবে মাটির চুলা তৈরি করেছি। আমাদের গ্রামে এইভাবে রান্না করা হয়।
আগের যুগে যখন চুলা তৈরি করা ছিল না তখন আমাদের মা চাচিরা যারা মারা গেছে, দাদিরা, তারা আমাদের এইভাবে চুলা বানিয়ে রান্না করে খাওয়াতো। কিন্তু দুর্ভাগ্য কপাল, আমরা এগুলো খাইতে পারি নাই। আমরা এখন গ্যাসের চুলার রান্না খেয়ে থাকি, কারেন্টের ভাত খেয়ে থাকি।
এই জন্য অনেক ধরনের রোগ আমাদের শরীরে বাসা বেঁধেছে। আগে যখন দাদিরা খুব সকালে ভোরে উঠতো, উঠে কাজ করতো, তাদের কোনো রোগ ছিল না। এখন হাজারো কোটি মানুষের অনেক অনেক রোগ দেখা দিচ্ছে শুধু এই রকম করে অলসতার কারণে।
আসলে
এখনকার মানুষদের খুব কেন জানি অলসতা, তারা বিছানায় শুয়ে বসে থাকে খুব পছন্দ করে। আগের মানুষ দাদিরা অনেক পরিশ্রম করত, এখন আর লোকেরা পরিশ্রম করতে চায় না।
যাই হোক, আমি প্রথম কথায় চলে আসি।
পেজের মধ্যে কি এই তিনটি ভুল করবেন না। নতুন পেজে কখনো এই তিনটি ভুল আপনি করতে যাবেন না। যখনই আপনি এই তিনটি ভুল করবেন কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। যখন আপনি জানেন না তখনই এই তিনটি ভুল করে থাকেন।
আসলে
আমরা যখন একটা নতুন পেজ ওপেন করি তখন আমরা ভাবি যা পাই তাই দিব পেজের মধ্যে। আমরা কিন্তু সবাই ইনকামের আশায় এসেছি, ইনকামের আশায় এসে যদি এরকম ভুলভাল করে থাকেন তাহলে কখনোই এখান থেকে ইনকাম করতে পারবে না। যারা শখের বসে করে তারা তো করতেই পারে।
আসলে
আমরা যখন একটা পেজ ওপেন করি তখন আমাদের কাছ থেকে ভিডিও আপলোড করে। এখন আমরা ভাবি ভিডিওগুলো কোথায় পাবো। আমাদের কিন্তু অলসতা, আমরা ভিডিও তৈরি করতে চাই না। ভিডিও তৈরি না করেই আমরা এখান থেকে ইনকাম করতে চাই। আসল কথা হচ্ছে আপনি এখানে ভিডিও তৈরি না করলে কখনো ইনকাম করতে পারবেন না। আগে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। যত কন্টেন্ট তৈরি করবেন, তত সুন্দর করে এডিট করতে পারবেন, যত সুন্দর করে এডিটিং করে ভিডিওটা মানুষের কাছে উপস্থাপনা করতে পারবেন, তত মানুষ আপনার ভিডিও দেখবে।
আপনাকে এখানে
প্রথমত অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। কখনো আপনাকে অন্যের ভিডিও খুব চুরি করে এনে এখানে আপলোড করতে পারবে না। অরিজিনাল ভিডিও এখানে আপলোড করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নিজের ভয়েস দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে।
তৃতীয় ভুল হচ্ছে
যখন আপনারা ফানি ভিডিও তৈরি করেন, ফানি কন্টেন্ট তৈরি করেন, তখন আপনার যে বাজনাগুলো দিতে চান, হাসির বাজনাগুলো, এগুলো থেকে দূরে থাকবেন। কারণ এগুলো ফেসবুক অন্যের হিসাবে ধরে নেয়, কারণ এগুলো আপনার এখন ব্যবহার করা যাবে না।
আসলে ফেসবুকের কিছু
নিয়ম আছে, এই নিয়মগুলো মেনে কাজ করলে আপনি ইনশাআল্লাহ সফলতা পাবেন। কিন্তু আপনি যদি এগুলো মিউজিক অন্যের কিছু ব্যবহার করতে চান তাহলে মনিটাইজেশন করতে পারবেন না। আপনাকে মনিটাইজেশন পাওয়ার আগে এগুলো কখনোই অন্যের কিছু ব্যবহার করা যাবে না।
নিজের অরিজিনাল ভিডিও
অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। এই তিনটি ভুল থেকে দূরে।